একটা প্রবাদ আছে না, হাতির দাঁত দুইটা, একটা দেখানোর জন্য আর একটা খাওয়ার জন্য বা ব্যবহার করার জন্য। বাংলাদেশ ফুটবলে জামাল ভুঁইয়া হচ্ছে হাতির দাঁত, মানে তাকে দেখানো হয় সব জায়গাতে, তাকে সব জায়গাতে আগে নিয়ে আসা হয়, কিন্তু তাকে সেভাবে ব্যবহার করা হয় না, খেলানো হয় না। আচ্ছা বলুন তো, জামাল ভুঁইয়াকে কয়টা ম্যাচ খেলানো হয়েছে এশিয়ান বাছাইয়ে বা বড় ম্যাচে? অনেকেই বলতে পারবেন না, এত জোয়ারের মধ্যে অনেকেই বলতে পারবেন না। আর যারা বলতে পারবেন তারা আক্ষেপ করবেন যে কেন জামাল ভুঁইয়াকে একটাবার চেষ্টা করা হয় না। জামাল ভুঁইয়া মাত্র দুইটা ম্যাচে খেলেছেন, তাও পঁয়তাল্লিশ মিনিট করেও খেলেননি। একটাতে চৌষট্টি মিনিটে নেমেছেন আর একটাতে নেমেছেন সাতান্ন মিনিটে। এই দুইটা ম্যাচেই খেলেছেন, বাকি প্রীতি ম্যাচে খেলেছেন, কিন্তু এশিয়ান বাছাই বা বড় ম্যাচে খেলানো হয় না। কারণ বড় ম্যাচে তো মানে ওই যে হাতির দাঁত যেটা বললাম, যে ব্যবহার করা দাঁত নয় ওই জায়গাতে জামাল ভুঁইয়া। জামাল ভুঁইয়া তো প্রীতি ম্যাচে তাকে ব্যবহার করা হবে, সেই জন্যই তাকে রাখা হয়েছে। দেখুন, জামাল ভুঁইয়া তারপরে ইম্প্যাক্ট রেখেছে। সবশেষ ম্যাচে কী করেছেন সেটা আমি সব শেষে বলবো, কিন্তু শুরু থেকে যদি আমরা হিসেব করি, ভারত ম্যাচে তাকে খেলানো হয়নি। মানে এতটা আগ্রহ নিয়ে সবাই অপেক্ষা করছিল যে জামাল ভুঁইয়া এবং হামজা চৌধুরী একসাথে খেলবেন, কিন্তু তাকে একটা মিনিটও খেলানো হয়নি, একটা মিনিটও নয়। এত এত গোল মিস হয়েছে, এত বাজে করেছে, একটা লিডারকে মিস করেছে, যেখানে হামজা এসেছে, ওই যে একটা কম্বিনেশন দরকার, ওই কম্বিনেশন ছাড়া অভিজ্ঞ একজনকে বসিয়ে রাখা হলো, ক্যাপ্টেনকে বসিয়ে রাখা হলো, এবং বাংলাদেশ দল যেখানে তিন চারটা গোলে জিততে পারতো সেখানে একটা গোলও করতে পারেনি, ম্যাচ ড্র হয়েছে। এরপরের ম্যাচ ঘরের মাঠে বাংলাদেশ এবং সিঙ্গাপুর, সেখানেও তাকে খেলানো হলো না। সেখানে সামিত সোমের অভিষেক হলো এবং সেখানে পুরো দর্শকের মাঝে বাংলাদেশ দল ভালো শুরু করতে পারবে, জিতবে এমন আশা ছিল, কিন্তু সেখানে বাংলাদেশ দল দুই একে হেরে গেল। তারপরেও জামাল ভুঁইয়াকে একটা মিনিটও খেলানো হয়নি। জামাল ভুঁইয়া অবশেষে খেলতে পেরেছেন সেটা ঘরের মাঠেই, এর পরের ম্যাচটাতেই হংকংয়ের বিপক্ষে, এবং সেখানেই কিন্তু একটা ইম্প্যাক্ট রেখেছেন। দেখুন, বাংলাদেশ দল একটা গোল করেছিল জামাল ভুঁইয়া নামার আগে, কিন্তু নামার পরে বাংলাদেশ দুইটা গোল করেছে এবং এরপরে কিন্তু অ্যাটাক অনেক হয়েছে। হ্যাঁ, গোল হয়নি কিন্তু অ্যাটাক হয়েছে। হ্যাঁ, গোল হয়েছে, দুইটা গোল হয়েছে, আরও বেশি গোল হয়নি কিন্তু দুইটা গোল হয়েছে। বাংলাদেশ দল তিন চার গোলে হেরে গেছে, যেটা ডিফেন্ডারদের জঘন্য পারফরমেন্সের কারণে হেরে গেছে। জামাল ভুঁইয়াকে দোষ দেওয়া যাবে না, এবং কিছু ভুল ছিল, শুধু ডিফেন্স নয়, কিছু টেকনিক্যাল ভুল ছিল, এই কারণে বাংলাদেশ দল ম্যাচটা হেরে গেছে। কিন্তু জামাল ভুঁইয়া নামার পরে দুইটা গোল হয়েছে। এরপর যে ম্যাচটা হয়েছে সেটা অ্যাওয়ে ম্যাচ হংকংয়ের বিপক্ষেই, সেখানেও চৌষট্টি মিনিটে নেমেছেন, নেমে অবদান রেখেছেন বললে ভুল হবে, কিন্তু ম্যাচে চেঞ্জ এনেছেন এনেছেন এবং বাংলাদেশ দল দারুণ একটা গোল করে সমতায় ফিরেছে এবং ম্যাচটা ড্র করেছে অ্যাওয়ে ম্যাচ হংকংয়ের বিপক্ষে। তো এটা তো বড় একটা বিষয়। দেখুন, খেলেছেন সাতান্ন মিনিটে একটা ম্যাচে, একটা মিনিটে খেলেছেন চৌষট্টি মিনিট থেকে, তার মানে চল্লিশ চল্লিশ আশি মিনিটও কিন্তু খেলতে পারেননি সব কিছু মিলিয়ে। তারপরেও তিনটা গোল, মানে জামাল ভুঁইয়া নেওয়ার পরে তিনটা গোল কিন্তু হয়েছে। হ্যাঁ, আমি বলবো না যে সবগুলো সরাসরি অ্যাসিস্ট করেছেন, সবগুলো তৈরি করে দিয়েছেন, কিন্তু নেওয়ার পর তো চেঞ্জ হয়েছে, যে চেঞ্জটা হয়তো বা অন্য কেউ থাকলে হচ্ছে না। হ্যাঁ, বাংলাদেশের প্রেক্ষাপটে বলতে পারবেন না যে এটা ওটা বা একদমই স্পেসিফিক এই হেল্প করেছেন ওই হেল্প করেছেন, তারপরেও চেঞ্জ হয়েছে। মানে জামাল ভুঁইয়া নেওয়ার পরে তিনটে গোল হয়েছে। আগের দুইটা ম্যাচে যেখানে খেলেননি সেখানে বাংলাদেশ মানে সব মিলিয়ে একটা গোলে করেছে। তো এখানে ডিফারেন্স দেখুন, দুই দুই চারটা ম্যাচ যেখানে একটা গোল আর তিনটে গোল জামাল ভুঁইয়া নামার পরে, এখানে একটা ক্লিয়ার ইন্ডিকেশন কিন্তু আছে। হ্যাঁ, আপনি বলতে পারেন ভাই আপনি তো একদমই নর্মাল কথা বলছেন, যেটা একদম সাধারণ মানুষ বলে। দেখুন কেন বলছি, বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি কিন্তু অ্যাকুরেট ওই প্লেয়ার ভালো করছে বা জামালের থেকে অনেক ভালো প্লেয়ার আছে, তারা কি পাস দিয়েছে, তারা এই পাস দিয়েছে, এই কাজটা করেছে, এটা আপনি পাবেন না। বাংলাদেশের প্রেক্ষাপটে পুরো দলকে এক জায়গায় করে কিছু পাস দিচ্ছেন, বিল্ড আপ করছেন, খেলাচ্ছেন, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। সেই কাজটা জামাল ভুঁইয়া কিন্তু করতে পেরেছেন। এখন আসা যাক প্রীতি ম্যাচে। দেখুন প্রীতি ম্যাচে কি হচ্ছে, ভুটানের এগেনস্টে খেলেছেন, সেখানে বাংলাদেশ দল দুইটা গোল করেছে। প্রথম যে অ্যাসিস্টটা ছিল হামজা চৌধুরীকে, সেটাও কিন্তু জামাল ভুঁইয়ার করা ছিল, এবং তার মানে জামাল ভুঁইয়া ছিল, আরও দুইটা গোল পেয়েছে বাংলাদেশ দল। এই যে সবশেষ ম্যাচ নেপালের এগেনস্টে, সেখানে চুরানব্বই মিনিট পর্যন্ত খেলেছেন, শেষে একদম শেষে গিয়ে সাব হয়েছেন। সেখানে কি করছেন, সেখানে কিন্তু দুইটা গোল হয়েছে এবং একটা গোল তো বড় অ্যাসিস্ট। আপনি সেই অ্যাসিস্টটাকে অ্যাসিস্ট নাও বলতে পারেন, আপনি বলতে পারেন ভাই ওটা তো ক্লিয়ার করতে নিয়েছে, উড়াধুরা পাস করেছে, কিন্তু আপনি যে ক্লোজ দেখেন, মানে জামাল ভুঁইয়ার পাসটা যে ক্লোজ করে দেখেন, আর বুঝতে পারবেন যে পাটা শাফল করে কিভাবে বলটা পাস করেছেন হামজাকে। হ্যাঁ, উনি ভাবেননি জামাল ভুঁইয়া যে এটা এটা বাইসাইকেল কিক করবেন, হয়তো ভেবেছেন যে হেড করবেন বা কাউকে আবার ওখান থেকে দেবেন, বাট টার্গেট ছিল ওখানে হামজা চৌধুরী, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। ওটা যদি ক্লোজ করে দেখেন আপনি ভিডিওটা অথবা ছবিগুলো, তাহলে বুঝতে পারবেন যে উড়াধুরা শট করেনি, পাসই করেছিলেন। এবং সেজন্যই বলছি যে রসায়নটা তৈরি হয়েছে জামাল ভুঁইয়া এবং হামজা চৌধুরীর, এটা তো দরকার, তাই না? তো সেই ক্ষেত্রে মানে জামাল ভুঁইয়া মাঠে ছিলেন চারটা ম্যাচে, ফুল দুইটা ম্যাচে, অলমোস্ট ফুল দুইটা ম্যাচে, সেখানে চারটা গোল, এবং এশিয়ান বাছাইয়ে হাফও খেলতে পারেননি, সেখানে তিনটা গোল, ষাটটা গোলে চারটা ম্যাচে খেলেছেন, ষাটটা গোল এই সময়টাতে হয়েছে, বাকি সময় তো আর গোল হয়নি ভাই, তাহলে কেন খেলাবো না? হ্যাঁ, আমি মুখস্থ বলছি, আমি গোল হিসেব করে বলছি, কিন্তু আমি তো সেটাই দেখবো, আমার তো গোল তো মেইন গোল, মানে উদ্দেশ্য, তো সেখানে তো ভালো করছে, সেখানে তো আমরা ফল পাচ্ছি, তাহলে কেন চিন্তা করবো না? এখন আসা যাক ভারত ম্যাচ। দেখুন যে ভারত ম্যাচে আমরা বাজে করেছি একদম, তিনটে গোল দিতে পারতাম, সে গোল দিতে পারেনি, এবং রসায়নটা মিস হয়েছে যেখানে হামজা এবং জামালের। তাহলে কি এবার সেটা কাজে লাগাবো না আমরা? আমরা কি ঘরের মাঠে চেষ্টা করবো না যে এবার কাজে লাগুক, এবার আমরা জিতি? তাহলে কি জামাল ভুঁইয়াকে একটা সুযোগ দেওয়া যায় না? শুরুর একাদশে শুরু থেকে ষাট মিনিট খেলানো হোক, সত্তর মিনিট খেলানো হোক, সেই জায়গায় কি সুযোগ দেওয়া যায় না? আমার মনে হয় এটাই বড় একটা সুযোগ তাকে দেখার, কারণ বাংলাদেশের এবছর আর ম্যাচ নেই এবং জামাল ভুঁইয়া আমার মনে হয় ভালো একটা ফর্মে আছে, লাস্ট ম্যাচটা খেলতে পেরেছেন, এর জন্য তাকে শুরুর একাদশে, প্রথম একাদশে নামানো দরকার যেন গোল আসে, প্রথম একাদশে গোল আসে, বাংলাদেশ দল এগিয়ে যেতে পারে। যদি এটা না হয়, এই যে স্ট্যাটগুলো বললাম, নামার পর একটু চেঞ্জ হয়েছে বললাম, এবং হামজার সাথে ভালো একটা কম্বিনেশন তৈরি হয়েছে, বোঝাপড়া তৈরি হয়েছে, এটা যদি কাজে লাগানো না যায়, আবারও হতাশ হতে হয় ভারতের এগেনস্টে, তাহলে বাংলাদেশ ফুটবলার কিছুই থাকে না, কিছুই থাকে না। আমার মনে হয় এই জায়গাতে অবশ্যই অবশ্যই চিন্তা করা উচিত কাবরেরা এবার হাই টাইম যে হামজার সাথে জামালকে একাদশে রাখা। যদি না রাখে, আমার মনে হয় এখানে অন্য কিছু আছে। আমার মনে হয় একেবারে ওই ম্যাচের শেষে আমরা বলতে পারি যে কাবরেরাকে আর দরকার নেই, পরের দিন কাবরেরাকে বিদায় করো, এই বছর আর ম্যাচ নেই, এই বছর ম্যাচ খেলতে হবে না বাংলাদেশকে। এই জন্য ওই যে তিন চার মাস সময় হাতে আছে, সেই সময়ের মধ্যে কাবরেরাকে বিদায় করলে যায় আসে না। আর জামাল ভুঁইয়াকে এরপরেও যদি নামানো না হয় তাহলে এই কোচ দিয়ে আপনি কি করবেন? আমার আমার পার্সোনালি মনে হয়, আমার মনে হয় যে এই জায়গাতে হ্যাঁ একটা চেঞ্জ তো আমি করতে পারি, ওকে ওকে অনেক জায়গায় ফুটবলারদের ভুল, তারা ভালো করতে পারছে না, এবং ফুটবলে একাদশে কে নিচ্ছেন? কাবরেরাই তো নিচ্ছেন, কিছু প্লেয়ারকে নিচ্ছেন, যে সিন্ডিকেট বলা হচ্ছে নিচ্ছেন, তো সে ভুল তো নিতে হবে তার, আচ্ছা তাও না নিক, কিন্তু এই যে জামাল ভুঁইয়াকে যদি একটা মতো ট্রাই করা হবে, ক্যাপ্টেন চারটে ম্যাচে খেলাননি কোনো সময়, মানে শুরুতে খেলাননি, দুটো ম্যাচে তো নামাননি, তাহলে একটা ম্যাচে তো দেখেন খারাপ হতে পারে, আর কত খারাপ হবে ভাই, খারাপ তো হয়ে গেছে অনেক না, তো একটা ম্যাচে অন্তত ফার্স্ট হাফে নামিয়ে দেখা হোক যে পারে কি না, এবং ভারতের এগেনস্টে আমাদের তিক্ত অভিজ্ঞতা আছে, সেটা অবশ্যই দরকার। আমার মনে হয় এটাই হাই টাইম, যদি কোনো কারণে জামাল ভুঁইয়াকে না নেওয়া হয় একাদশে, আমার মনে হয় তখনই তখনই কাবরেরাকে পরের দিন ব্যাকপ্যাক গুছিয়ে চলে যেতে যেতে বলা উচিত, এবং তাকে বলা উচিত যে গুড বাই, thank you, ভালো থেকো। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।